এই জসিম ভাই আসেন।
চলো যাই, যাইতেই থাকি যাইতেই থাকি আমরা।
ভাই, এই সরিষা আর কয়দিন পর পাকবে ভাই?
আর ধরো 1 থেকে 2 সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ পাকা ধরা শুরু হয়ে যাবে।
সরিষা ফুলের ভাই, সরিষা ফুলের মধু বলে খেতে খুব মজা।
হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুস্বাদু। আমি তো গতকালকেও খেয়েছি।
ভাই, সরিষা ফুলের মধুটা অরিজিনাল কিনা কিভাবে চিনবো?
এটা চেনার উপায় আছে, পানির মধ্যে দিলে পানির নিচে দেখবা পড়ে থাকবে, ও সঙ্গে সঙ্গে মিশে যাবে না।
হুম। মধুটা?
হ্যাঁ, মধুরা। তারপরে হচ্ছে তোমার কাগজে দিয়ে যদি তুমি ম্যাচ দিয়ে ধরায় দাও, দেখবা যে ওটা মানে পেট্রোলের মতো জ্বলবে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে?
মধু বলেন কি?
হ্যাঁ, তখন তুমি মনে করবে এটা অরিজিনাল। আর যদি না ধরে, যদি পটপট করে লিভে যায়, তখন তুমি মনে করবে যে মাল 2 নম্বর।
হুম। তার মানে পানির সাথে যদি মিশে না যায়, নিচে পড়ে যায়, তাহলে সেটা অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল। আর দ্বিতীয় পরীক্ষা হচ্ছে তোমার কাগজে মাখায় নিয়ে তোমার ওটা তুমি আগুন ধরায় দিবা।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, গ্যাস লাইট দিয়ে আগুন ধরা দিবা, যদি ধরে যায় তাহলে মনে করবো ওটা অরিজিনাল।
হুম। আচ্ছা ভাই, এই যে মাটিগুলো চষেছে, এখন এতে কি চাষ করবে ভাই?
এতে হয়তো এখন ইরি ধান চাষ করবে, এরপরে পানি ছেড়ে দিয়ে ইরি ধান চাষ করবে।
হুম হুম। তার মানে যারা সরিষা লাগাইছে তারা তো লাভবান,
হ্যাঁ, তারা তো দুই দিক থেকে লাভবান।
আর এ হচ্ছে যারা, এরা তো বোকামি কাজ করেছে ভাই।
হ্যাঁ, তারা তো বোকামির কাজ করেছে।
আচ্ছা ভাই, আমরা এখন এই ফাঁকা মাঠে রয়েছি, শীতের অনুভূতিটা কেমন?
সেই রকম মজা।
কি শীত কি ভালো লাগতেছে
শীত তো আল্লাহ রহমতে সেই রকমই আল্লাহ দিচ্ছে।
ভাই? এই জায়গায় যে খেজুর গাছ ভাই, ভাই এই যে খেজুর গাছ, কিন্তু খেজুর গাছের রস নেই ভাই।
আসলে দরকার তো শীতের সময় শীত। হ্যাঁ, আসলে তো মাঠের মধ্যে একটা গাছের জন্য কেউ গাছ তো আর গাছিরা আসতে চায় না। যেখানে দেখা যাচ্ছে গাছ বেশি, সেখানে তোমার হচ্ছে গাছিরা।
এটা কি আমাদের দেশি খেজুর গাছ ভাই? দেখেন তো একটু ভালো করে।
হ্যাঁ, এটা সে দেশি খেজুর গাছ, কিন্তু একে বট গাছে কি আলিঙ্গন করে রাখিয়াছে,
মাই গড।
ভালোবাসা দিয়ে রেখেছে।
হ্যাঁ।
কিন্তু এই ভালোবাসা ভালোবাসা না, এ ভালোবাসা হচ্ছে মেরে ফেলার ভালোবাসা।
হুম হুম। মানে ওটা আগাছার কাজ করতেছে তাই তো
হ্যাঁ, আগাছার কাজ করতেছে,
ভাই? এই লোকটার ফুল এখনো বড় হয়নি তো ভাই, লেটে লেটে লাগাইছে।
লেটে লাগাইছে ঠিক আছে, কিন্তু এর পাক ধরে গেছে তো, ফল অলরেডি সব পুক্ত হয়ে গেছে।
হুম হুম। ও আচ্ছা আচ্ছা।
আর এক সপ্তাহের মধ্যেই পাক ধরে যাবে।
হ্যাঁ, আমি হচ্ছে বাইরে দেখি যে ইন্ডিয়ার গুলো দেখি এত বড় বড়, বুঝেছেন, আর আমাদের গুলো এত ছোট ছোট কেন এই সরিষা গাছ?
কারণ কি, এগুলো তো হচ্ছে ছোট জাতের, ঠিক আছে? আমাদের যে এগুলো আছে এগুলো হাইব্রিড না, এগুলো হচ্ছে দেশীয় জাত।
আচ্ছা।
আর ওইগুলো হচ্ছে মানে হাইব্রিড যাকে বলে, একটা গাছে প্রায় 1-1.5 কেজি করে তোমার সরিষা হয়।
ও, তার মানে কি এইগুলোর ফলন কেমন, ভালো না কম?
ঠিক আছে? হ্যাঁ, এর ঝাঁজটা সব থেকে ভালো তেলের দিক থেকে, আর ওর ঝাঁজটাও মোটামুটি, একেবারে খারাপ না।
আচ্ছা আচ্ছা।
কিন্তু মানুষ সবসময় চায় দেশীয় জিনিস খাইতে, ঠিক আছে?
হ্যাঁ ভাই।
স্বাদ বেশি, যেরকম দেশি গরুর স্বাদ বেশি, দেশি ছাগলের ছোট ছোট জাতের ছাগলের স্বাদ বেশি, হাইব্রিডের স্বাদ কম, তো চর্বি থাকে বেশি।
ভাই।